Hello friends, welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, আমার চ্যানেলে কিন্তু আমি মেকআপ রিলেটেড ভিডিও আপলোড করি। যদি তোমরা মেকআপে ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বেল বাটনটাকে প্রেস করতে পারো। এতে করে আমার ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের 50 বা 40 বছর বয়স চলছে। তো আমাদের মায়েরা যদি নিজেদেরকে সাজাতে ভুলে যায় তাহলে আমাদের কিন্তু সেইটা করে দেওয়া বা মনে করিয়ে দেওয়া কিন্তু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। সবসময় আমাদের মায়েরা চেষ্টা করে আমাদের মেয়েরা ভালো থাক বা ভালোভাবে সেজে গুজে নিজের পছন্দের জিনিসটা সবার আগে নিজেদের পাক, নিজেদের কাছে আর কি পাক। তো আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে যে আমরাও কিছু করি মায়েদের জন্য। তো আমি আজকে এই মেকআপ লুকটা আমার মায়েদের জন্য ডেডিকেটেড করছি। তো যারা 40 থেকে 50 বছর সবই আমার মায়ের বয়সই বলতে গেলে চলে। তো আমি তাদের জন্য আজকে লুকটা শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ দেখো, আর কেউ স্কিপ করে দেখো না। ভিডিওর মধ্যে অনেক ট্রিক্স আমি বলে দেবো, যেগুলো যাদের ফেসে বয়স হয়ে যাওয়ার কারণে ওপেন পোর্স হয়ে যায় বা পিগমেন্টেশন থাকে, তাদের ফেসে কীভাবে মেকআপ করলে মেকআপটা বেশিক্ষণ লং লাস্টিং হবে, টিকে থাকবে। তো আমি সেসব কিছু টিপস আজকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো গাইস, আজকে কিন্তু খুবই কম প্রোডাক্ট দিয়ে আমি আজকের মেকআপ লুকটা শেয়ার করব। 40-50 বছর বয়সের মহিলাদের কাছে তো বেশি মেকআপ প্রোডাক্ট থাকে না। তো যেসব ধরনের মেকআপ প্রোডাক্ট তাদের কাছে থাকে সেই সব ধরনের মেকআপ প্রোডাক্ট আমি আজকে ইউজ করে মেকআপ করব। তো সবার প্রথমে কিন্তু ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নেওয়ার পরে কিন্তু আমাদের একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে। শীতকালে তুমি একটু থিক বেস ময়শ্চারাইজার ট্রাই করতে পারো। তো আমি আজকে ময়শ্চারাইজারের জন্য ইউজ করব ডাবর গুলাবারির ময়শ্চারাইজারটা। এটা কিন্তু তোমরা, আমি এটা ছোটো পাউচ নিয়েছি, তোমরা কিন্তু এর থেকে বড়টাও পেয়ে যাবে, সেটাও পারচেস করে নিতে পারো। আর লোকাল মার্কেটে খুব ইজিলি পেয়ে যাবে। তো ময়শ্চারাইজারের জন্য আমি আজকে এটা ইউজ করে নিচ্ছি। এটা যে কোনো স্কিন টাইপে স্যুট করবে, তোমার স্কিন টাইপ যাই হোক না কেন তুমি এটা ইউজ করতে পারো, স্কিন টাইপের কথা ভাবতেই হবে না। খুব ভালোভাবে সার্কুলার মোশনে আমি এভাবে ব্লেন্ড করে মুখের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নেব। তো দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু আমি অ্যাবজর্ব হওয়ার জন্য ফেসে 2 মিনিট টাইম দিয়ে দেবো, যাতে আমার ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে আমার স্কিনে গ্লোটাকে লক করে আর আমার ফেসটাকে প্রোটেক্টও করে। এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। তো আমি এবার নেক্সট প্রোডাক্ট অ্যাপ্লাই করব। তো তার জন্যে আমি আজকে বলবো যে প্রাইমার তো সবার কাছে অ্যাভেলেবল থাকে না, তো প্রাইমারের অল্টারনেটিভ কী হতে পারে। তো প্রাইমারের জায়গায় কিন্তু কাজ করে খুব ভালোভাবে বোরোলিন, ভ্যাসোকেয়ার এগুলো কাজ করে। তো মায়েদের কাছে তো প্রাইমার থাকে না, এবার কি করবে তাহলে? তাহলে এবার তুমি ইউজ করে নিতে পারো বোরোলিন। তো আমি আজকে প্রাইমার হিসেবে বোরোলিনটাকে ইউজ করে নেব।
তো অলরেডি আমি একটা thick base moisturiser cream use করেছি, তাই এটা খুবই কম কোয়ান্টিটি নিয়ে আমি যেখানে ওপেন পোর্স থাকে সেই জায়গাটাতে অ্যাপ্লাই করব, লাইক এই সব জায়গাতে। এতে করে কিন্তু আমার মেকআপ বেসটা আরও বেশি ফ্ললেস হবে আর স্কিন কেয়ার আমার খুব ভালোভাবে হয়ে যাবে। তো বোরোলিনটা কিন্তু আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করারই কাজ করে, উইন্টার ড্রাইনেস, ক্র্যাকনেস এইসবের থেকে আমাদের ফেসটাকে প্রোটেক্ট করে বা আমাদের স্কিনের জন্য এটা খুব ভালো। তো লিপসটাকেও আমি এটা দিয়ে ময়শ্চারাইজ করে নেব। এরপর আমি আবারও 2 মিনিট টাইম দিয়ে নেবো আমার ফেসে, যাতে এটা খুব ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। এরপরে তো কোনো ফাউন্ডেশন আছে কি না সেটা তো যে মেকআপ করছে সেই জানে। তো আমার কাছে তো সব কিছু অ্যাভেলেবল আছে, যেহেতু আমি একজন মেকআপ কন্টেন্ট ক্রিয়েটার। তো আজকে আমি মায়েদের জন্য মেকআপ লুক ক্রিয়েট করছি, তো আজকে সেজন্য আমি কোনো ফাউন্ডেশন ইউজ করবো না। যখনই আমরা লোকাল মার্কেটে কোনো ফাউন্ডেশন বা কিছু বাই করতে যাই, তখন কিন্তু আমাদের সেলাররা সাজেস্ট করে বিবি ক্রিম বা সিসি ক্রিম এই ধরনের প্রোডাক্ট। তো আজকে আমি পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করব। তো এই ধরনের বিবি ক্রিম কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে মার্কেটের মধ্যে, 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা পন্ডসের বিবি ক্রিম ছোটো পাউচটা, এটা তোমরা 80 রুপিসের মধ্যে নিতে পারবে, যে কেউ এটা ইউজ করতে পারে যে কোনো স্কিন টাইপে। তো প্রাইমার অ্যাপ্লাই করার আগে কিন্তু আমাদের ইউজ করতে হয় লাইক সানস্ক্রিন, তারপরে এটার মধ্যে কিন্তু সানস্ক্রিন আছে, প্লাস ময়শ্চারাইজার, প্রাইমার সব কিছুই অ্যাড করা আছে। তো বিবি ক্রিমটা তার জন্য এটাই বেস্ট হবে মায়েদের জন্য। তো এটা আমি জাস্ট এইটুকুনি কোয়ান্টিটি নিয়েছি। এটাকে খুব ভালোভাবে শেক করে নেব, যাতে এর মধ্যে কোনো জমাট বেঁধে থাকলে সেগুলো খুলে গিয়ে এটা একটা খুব ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করার পরে ব্লেন্ড হয়ে যাবে। তো গলাতেও আমি একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি। তো এক সাইডে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব, আর এক সাইডে আমি ফিঙ্গার দিয়েই ব্লেন্ড করে নেবো। তো তোমাদের যেটা সুবিধা হবে, যেভাবে তুমি মনে করবে যেভাবে ভালো হবে, তো সেইভাবে করতে পারো। তো আমি এখানে এক পাশে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি।
তো দেখতেই পাচ্ছ বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার পরে এরকম কিছুটা কাভারেজ এসে, একদম মিডিয়াম একটা কাভারেজ বলতে পারো। তো এবার আমি ফিঙ্গার টিপস দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করব। কতটা বেশি কভারেজ এসেছে এই সাইডে। তো এটা খুব ভালোভাবে ফিঙ্গার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড হয়েছে। তো তোমরাও কিন্তু ফিঙ্গার দিয়েই ব্লেন্ড করে নিতে পারো যারা এই লুকটা ক্রিয়েট করবে, এরকম ধরনের মেকআপ করো। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার সময়, সরি বিবি ক্রিম বা ফাউন্ডেশন যাই অ্যাপ্লাই করো না কেন, ইয়ারটাকে সবসময় এটাতেও একটুখানি ব্লেন্ড করে নেবে যাতে দুটো কালারটা সেম দেখায়। খুব ভালোভাবে আমার বিবি ক্রিমটা ব্লেন্ড হয়ে গেছে। এটার পরেও কিন্তু আমি 2 মিনিট টাইম দিয়ে নেব, যেহেতু এটা ফাইন লাইন্স বা ধরো এরকম ধরনের ক্রিজ পড়ে যাওয়ার সমস্যা আছে অনেকেরই থাকে, বা আমি যে বয়সটার কথা আমি বলছিলাম যে সেই বয়সে কিন্তু ক্রিজ আসা একটা মিনিমাম ব্যাপার এটা। তো এবার আমি কি করব, যতক্ষণে আমার ফাউন্ডেশনটা সরি বিবি ক্রিমটা অ্যাবজর্ব হবে ততক্ষণে আমি আমার আইব্রোসটাকে ড্র করে নেব। এখানে আইব্রোসটাকে ড্র করার জন্য নিয়েছি একটা অর্ডিনারি পেন্সিল, এটা ডার্ক ব্রাউন টাইপের একটা শেড। তো যে কোনো কালারের আইব্রোতে কিন্তু এটা খুব ভালোভাবে ম্যাচ হয়ে যায়, যেহেতু একটা ডার্ক ব্রাউন কালার। তো এটা কিন্তু লোকাল মার্কেটে ইজিলি পাওয়া যায়। এটা 30 রুপিসের মধ্যে আমি পারচেজ করেছিলাম। তো ন্যাচারালি আমি আইব্রোসটাকে ড্র করে নিচ্ছি। আমি ড্র করে নিয়েছি আমার যেভাবে ভালো লাগে একদম ন্যাচারালি আমার আইব্রো শেপ অনুযায়ী আমি কিন্তু আইব্রোটাকে ড্র করেছি। এবার আমি আইব্রোসটাকে কম করে নেবো, একটুখানি বলতে পারো আঁচড়ে নেবো চুল আঁচড়ানোর মতো। তো এতে করে আমার যে প্রোডাক্টগুলো যেখানে একটু বেশি হয়ে গেছে সেগুলো ব্যালেন্স হয়ে আমার পুরো আইব্রোটাকে সেট করে দেবে। তো আমি এখানে পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করেছি। তো এটা ইউজ করলে কিন্তু তোমাকে ফেসে কালার কারেক্টিংও করার দরকার পড়ে না, এটা খুব ভালো কাভারেজ দেয় আর একদমই ডার্ক স্পটগুলোকে হাইড করে দেয়। এরপর ইউজ করতে হবে একটা কনসিলার। তো কনসিলার যদি তোমাদের কাছে থাকে তাহলে কনসিলার ইউজ করতে পারো, নাহলে কিন্তু বিবি ক্রিমটাকেই একটুখানি হাতে নিয়ে ডাবল কোট অ্যাপ্লাই করে নিতে পারো। এতে করে কিন্তু ডার্ক স্পটগুলো কভার হয়ে যাবে, আন্ডারে যেসব ডার্ক স্পটগুলো থাকে। তো আমি এখানে আজকে বিবি ক্রিমটাকেই অ্যাজ আ কনসিলার ইউজ করছি।
খুব ভালোভাবে কিন্তু এটা আমার ডার্ক স্পটগুলোকে কভার করে দিয়েছি। এবার কিন্তু খুব তাড়াতাড়ি ফেসটাকে সেট করে নিতে হবে, নাহলে কিন্তু ক্রিজ চলে আসবে। ক্রিজ চলে আসলে কিন্তু আবার আমাকে ব্লেন্ড করতে হবে। তো আগে আমি মেকআপ বেসটাকে সেট করে নেবো। পুরো মেকআপ বেসটাকে সেট করার জন্য আমি ইউজ করছি পন্ডসের বেকিং পাউডার। তো এখান থেকে আমি পাউডার পিক করে নিয়ে এক্সট্রাটাকে হাতে ড্যাব করে রেখে দিয়ে, এটা কিন্তু ভীষণই পিগমেন্টেড একটা প্রোডাক্ট, এটাও কিছুটা হেল্প করবে। আমি যখন আমার আন্ডার আইটাকে সেট করবো এটা দিয়ে, তখন আমার যেহেতু ডার্ক স্পটগুলো ভিজিবল যদি বা একটু থাকে তাহলে কিন্তু সেটা এই পাউডারটা কভার করে নেবে। তো ওপরের দিকে দেখে তারপরে কিন্তু মেকআপ বেসটাকে সেট করতে হবে। এখান দিয়ে তাড়াতাড়ি ক্রিজ হয়ে যায়, সেই সব জায়গা আগে সেট করে নিতে হবে। একবার পাউডার পিক করে আমার পুরো ফেসটা সেট হয়ে গেছে। আজকে কিন্তু আমি কোনো আই শ্যাডো ইউজ করবো না, যেহেতু 50 এজের কেউ মনে হয় আই শ্যাডো ইউজ করতে পছন্দ করবে না। তো আমি কাজল দিয়ে আজকে আই লুকটাকে কমপ্লিট করবো। তো কাজল কিন্তু সব মায়েদের কাছে থাকে, যাদের বয়স 50 to 40 তাদের কাছে কিন্তু কাজল মাস্ট থাকবেই। তো আজকে আই লুকটা আমি এই সুগারের কাজলটাই দিয়েই করব। তো ওয়াটার লাইনে আর আপার ওয়াটার লাইনে টাইট লাইন করে দেবো। এবার এটা দিয়েই আমি ওপরে কি বলে এটাকে, লাইনার লাইনে একটুখানি কাজল অ্যাপ্লাই করে স্মাচ করে নেবো। এতে করে কিন্তু সুন্দর একটা I look হয়ে যাবে। ফিঙ্গার টিপস দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মোকি লুক ক্রিয়েট হয়ে গেছে। তো সেমভাবে আমি এই দ্বিতীয় আইতেও করব। যাদের খুব তাড়াতাড়ি কাজল গলে যাওয়ার সমস্যা আছে তারা কিন্তু সুগারের এই ব্ল্যাক কাজলটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো, একদমই গলে যায় না, অনেকক্ষণ লং লাস্টিং থাকে, লাইক 12 আওয়ার্স পর্যন্ত লং লাস্টিং থাকে। তো এরপরে কিন্তু আমার যে স্মাচ আমি কাজলটা করেছিলাম চোখের উপরে সেটা কিন্তু সেট করতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। তো এই স্টেপটা করার জন্য কিন্তু দীর্ঘক্ষণ লং লাস্টিং থাকবে কাজলটা। তো যে লোয়ার ওয়াটার লাইনে আমি অ্যাপ্লাই করেছিলাম, নিচে দিয়ে একটুখানি পাউডারও অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর যদি মাস্কারা থাকে তাহলেই অ্যাপ্লাই করতে হবে, না হলে স্কিপ করে দিতে হবে। তো আমি এখানে এসেন্সের মাস্কারাটা ইউজ করছি। চেষ্টা করবে যে মাস্কারাটা ইউজ করা, তাহলে কিন্তু ভালো একটা লুক আসে।
এরপর যদি ব্লাশার ইউজ করতে ইচ্ছা করে তাহলে ব্লাশার ইউজ করতে হবে, না হলে ব্লাশারটা বলতে পারো মায়েদের গালটা একটু লাল লালই থাকে সবসময়, রেগে গিয়ে একদম যদি কিছু করো দুষ্টুমি টাইপের তাহলে কিন্তু অলরেডি গালটা লাল লাল থাকে। আর যদি ব্লাশার না ইউজ করতে চাও তাহলে ডেফিনেটলি স্কিপ করে দিতে পারো। ফেসটাকে কন্ট্রোল করা কিন্তু ভীষণই জরুরি একটা স্টেপ। তো আমি যেই পেন্সিলটা দিয়ে আইব্রো ড্র করেছিলাম সেটাকে একটুখানি ফিঙ্গারে রাব করে নিয়ে আমি আমার নোজটাকে কন্ট্রোল করব। এভাবে করে আমি আমার নোজটাকে কন্ট্রোল করে নিয়েছি। জ লাইনটাকে এখানে কন্ট্রোল করব। তো যদি কারোর গোলুমোলু টাইপের ফেস হয় তাহলে কিন্তু এভাবে কন্ট্রোলিং স্টেপটাকে ফলো করতে হবে। যে জ লাইন, তারপরে হোলোস অফ the চিক্সের এই লাইনটাতে কন্ট্রোল করতে হয়, তাহলে আমাদের ফেসের যে ন্যাচারাল শ্যাডোটা সেটা খুব ভালোভাবে বোঝা যায়। এই জন্য আমি কন্ট্রোলটাকে করে নিচ্ছি, খুবই হালকাভাবে করেছি যেহেতু আমি তো অলরেডি স্লিম, খুবই পাতলা ফেস আমার। তো এবার কিন্তু আমার ফেসের লুকটাই পাল্টে গেছে, ফেসটা কত স্লিম দেখা যাচ্ছে, একদম চিজার টাইপের লাগছে। তো কন্ট্রোলিং স্টেপটাকে কিন্তু ফলো করতেই হবে। এরপরে হালকা করে ব্লাশার প্লাস হাইলাইটার। তো আমি এখানে আমার ফেসে সে কালার অনুযায়ী আমি হাইলাইটার ইউজ করছি, গোল্ডেন ব্রঞ্জ টাইপের একটা কালার, এটাই খুব ভালোভাবে ডাস্কি স্কিন টোনে যায়, তো এই হাইলাইটারটাই আমি ইউজ করে নিচ্ছি। তো যারা হাইলাইটার ইউজ করতে চাইছো না তারা হাইলাইটারটা স্কিপ করতে পারো। এরপর মেকআপটাকে ফিক্স করে নেব। তো যাদের কাছে ফিক্সার আছে না, ফিক্সারটা ইউজ করতে পারো। যদি ফিক্সার না থাকে তাহলে 10 রুপিসের ডাবর গুলাবের যে টোনারটা আসে সেইটা দিয়ে কিন্তু মেকআপটাকে ফিক্স করে নিতে পারো। তাও যদি না থাকে তাহলে ডিরেক্টলি তুমি স্প্রে বোতলে জল ভরে নিয়ে স্প্রে করে নিতে পারো, তাহলে কিন্তু মেকআপটা সেট হয়ে যাবে। এরপর টোনারটা পুরো ফেসে অ্যাবজর্ব হয়ে যাবে। তো প্লাস্টিক দিয়ে আমার লিপসে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা করবো ফাইনাল লুক নিয়ে। এই ধরনের লিপস্টিক কিন্তু মার্কেটে 30 টাকা 40 টাকার মধ্যে পাওয়া যায়।
সো গাইস, এরপরে কিন্তু নিজের পছন্দ মতন জুয়েলারি পরে নিতে হবে, যেরকম পছন্দ, যার যেরকম পছন্দ সে সেরকম পরতে পারে। তো আমি এখানে আমার ইচ্ছা মতো পরেছি যে কীরকম ধরনের, মায়েরা কিন্তু সোনার গয়না পরতে বেশি পছন্দ করে, তো আমি এখানে সিটি গোল্ডের গয়না পরেছি। তো this is the final look. লুকটা তোমাদের কেমন লাগছে আর কতটা হেল্পফুল হলো লুকটা তোমাদের জন্য, যারা যারা দেখছো ভিডিওটা, যদি একটু হেল্পফুল হয় আর যদি বুঝতে না পারো কোনো কিছু তাহলে আমাকে কমেন্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর এই ধরনের মেকআপ যদি আরও দেখতে চাও তাও জানাবে, আর যদি লুকটা ভালো না লাগে তাও জানাবে। তো আমি চেষ্টা করেছি মায়েরা যেরকম মেকআপ লুক পছন্দ করে আমি সেই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করেছি। আমার মায়ের কাছে যেসব প্রোডাক্ট থাকে আমি তো সেই ধরনের মেকআপ প্রোডাক্ট দিয়ে আজকে তোমাদের সাথে লুকটা শেয়ার করলাম। তো লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না। তো আমি এখানে একটা টিপ পরবো, কিন্তু টিপ পাচ্ছি না খুঁজে, কোথায় আছে জানি না। তো টিপ থাকলে যার যার কাছে থাকবে সে সে পরে নেবে। তো যদি আজকে লুকটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বেল বাটনটাকে প্রেস করে দিও। তো দেখা হবে এরকমই কোনো বিউটিফুল মেকআপ ভিডিওতে। যদি কেউ কোনো টপিকে ভিডিও দেখতে চাইছো তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি নেক্সট ভিডিওটা তার কমেন্টের উপরেই তৈরি করবো। So bye bye, take care, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।